এই কসমেটিক্স গুলোর সমস্যা কি? কসমেটিক্স গুলোর সমস্যা হলো এটা যদি ইম্পোর্টার না থাকে, যদি বিদেশি হয়, যদি সঠিক ইম্পোর্টারের তথ্য যাবতীয় তথ্য না থাকে, এটা অরিজিনাল কি নকল, কাউন্টারফিট অর আসল প্রোডাক্টটা বোঝা যাবে না, কারণ এই ধরনের প্রোডাক্ট গুলো নকল হচ্ছে।
কিন্তু হ্যাঁ হচ্ছে স্যার, কিন্তু এগুলো হ্যাঁ অবশ্যই নকল হচ্ছে এগুলো।
ঠিক আছে, এটা তো স্বীকার করেন আপনি। ওই যে জিঞ্জিরা বলেন, মৌলভীবাজার, চকবাজার, এই ধরনের নকল হচ্ছে।
হ্যাঁ হয়।
তাহলে এগুলো কি আসলে অরিজিনাল বিদেশ থেকে আসছে না আমাদের দেশে নকল পণ্য তৈরি? এই যে ওনার এখানে দেখাচ্ছে, আমি আপনাকে শুনেন, এই যে স্কিন ক্রিম বিক্রি করতেছে, এই স্কিন ক্রিম তো ডাক্তার প্রেসক্রিপশন লাগবে।
এটা হলো কি স্যার, আমি একটু বলি এখানে। হ্যাঁ স্যার, এগুলো ঠিক আছে কথা আপনার স্কিন ক্রিম
এটা দিলে কি দ্রুত মানে ফর্সা হয়ে যায়, সাদা হয়ে যায়, ওই যে মার্কারি বেশি যে জন্য।
স্যার এটা সব
আরো ধরলে পুরো দোকানে আপনার ফাঁকা হয়ে যাবে আমার মনে হয়।
স্যার সব দোকানে থাকবে স্যার, বিএসটি ছাড়া
এখানে কতগুলো দোকান আছে কসমেটিক্স এর?
এটা আমরা লাগাইতে হবে। মিশার সবথেকে বললাম না না জি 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 স্যার।
কিন্তু লাগাবেন না, আমরা তো সবসময় বলি আপনাদেরকে কিন্তু অ্যাকচুয়ালি আমরা সচেতন করার চেষ্টা করছি। অনেকটা সচেতন আপনারা হয়েছেন, কিন্তু এই দুটা প্র্যাকটিস থেকে আপনারা কোনোভাবেই বের হচ্ছেন না।
আর এটা না না, আমাদের কমিটি নাই কোনো এখন।
আপনি আপনারা এই যে এটা কি আপনার তৈরি? এই দোকানদারের তৈরি না, যেহেতু উনি ইম্পোর্টও করেন না, উনি প্রডিউসারও না ইম্পোর্টারও না, তাহলে প্রাইস ট্যাগ উনি বসাতে পারবেন?
না না, এটা আমরা না না, কারো তৈরি না। এখন স্যার এটা হ্যাঁ হ্যাঁ স্যার, আমি একটা কথা।
ওনাদের একটা প্রাইস স্কেল আছে, ওটা দিয়ে ওনার প্রাইস
এটা দেখান, পন্ডস, এটা কোন দেশের? এটা তো স্যার থাইল্যান্ডের। কোড কেন ব্যবহার করলেন?
এটা হলো স্যার আমাদের ওই যে কিনা সিরিয়াল থাকে, তাহলে তোমার মুখে রাখবে কি বলবো?
আর এটা কি? এটা কে লাগিয়েছে?
এটা স্যার একটা প্লাস্টিক লাগানো হয় স্যার।
কে লাগিয়েছে? না,
এই যে এটা হলো ইন্ডিয়ান, এটা আমরা লাগাইতে হবে।
এটা কে লাগিয়েছে?
মিশার সবথেকে বললাম না না জি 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 স্যার।
কিন্তু লাগাবেন না, আমরা তো সবসময় বলি আপনাদেরকে কিন্তু অ্যাকচুয়ালি আমরা সচেতন করার চেষ্টা করছি। অনেকটা সচেতন আপনারা হয়েছেন, কিন্তু এই দুটা প্র্যাকটিস থেকে আপনারা কোনোভাবেই বের হচ্ছেন না।
হচ্ছে কি আমাদের দেশের কাস্টমার কি বলে জানেন?
না, আমি ওদিকে যাব না, আমি কোনো দিকে যাব না।
এটা
আমি শুধু বলবো আপনি ব্যবসা করতেছেন, আপনার জন্য যেগুলো রুলস আছে আপনি সেগুলো মানতেছেন কিনা।
জি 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 স্যার জি স্যার
আমি অন্যদিকে যাবোই না। তার ভিতর প্রথমটা হচ্ছে বাইরের কসমেটিক্স হলে অবশ্যই আমদানিকারকের স্টিকার থাকতে হবে, কিন্তু সেগুলো আপনারা মানছেন না।
স্যার আমি আপনার জি
নিম্নমানের পণ্য বিক্রি করছেন, ওইগুলো কি দেখেন আমাকে, যে ক্রিমগুলো নিষিদ্ধ আছে এই ক্রিমগুলো কি বিক্রি করছেন?
এটা হলো সুপার লাগছে
দেখেন আপনি প্রত্যেকটাই কোড দেওয়া, কোড ব্যবহার করছেন, নিজের প্রাইস লাগাচ্ছেন। আপনি তো প্রাইস নিজে লাগাতে পারবেন
না স্যার, এই কোডটা আমাকে দিতে হবে কেন? আমাদের এত মাল মুখস্থ রাখা স্যার সম্ভব নয়।
না, আপনি রেজিস্টার মেনটেন করবেন,
এই যে না না, এই যে
দিতে পারবেন না, দিতে পারবেন।
স্যার, এই যে কালো ইয়ে বলছেন, জি জি
এটা যারা প্যাকেজিং করেছে, এই প্যাকেজিং এর উপরে লেবেলিং এ করার এখতিয়ার একমাত্র তাদেরই আছে। আপনি এখানে কোনো কোড, সাংকেতিক চিহ্ন ব্যবহার করতে পারবেন না। আপনি আপনার মধ্যে করে রেজিস্টার মেনটেন করেন, লট নাম্বার উল্লেখ করে রেজিস্টার মেনটেন করেন। আপনি এখানে কেন গোপন কোড লিখবেন? উদ্দেশ্য কি? এটা করার দরকার নেই, বুঝতে পেরেছেন? আরো আছে এখানে অনেক পণ্য আছে, বের করেন।
স্যার, সব দোকানে থাকবে স্যার, খালি আমার কাছে না, সব জায়গায় থাকবে স্যার।
কোনো দোকানে রাখা যাবে না, এর প্রসিকিউশন
স্যার এটা সব
আরো ধরলে পুরো দোকানে আপনার ফাঁকা হয়ে যাবে আমার মনে হয়।
স্যার সব দোকানে থাকবে স্যার, বিএসটি ছাড়া
এখানে কতগুলো দোকান আছে কসমেটিক্স এর?
এই স্যার এটা হলো ইন্ডিয়ান পণ্য, এটা কোনো ইয়ের পণ্য স্যার, এটা ইন্ডিয়ান পণ্য এগুলো
কোথাকার কি পণ্য আমি কিন্তু সেটা কোশ্চেন করি নাই।
না।
আমি বলেছি এটা যদি বাইরের পণ্য হয় ইম্পোর্টারের স্টিকার আছে কিনা, এটা আপনাকে নিশ্চিত করতে হবে।
জি জি স্যার, জি স্যার স্যার যেগুলো আছে স্যার, যেগুলো লাকি আছে।
লাগেজ পণ্য আপনারা ডিসকারেজ করেন, আপনারা এগুলো থেকেই অভ্যাস থেকে বের হন। আপনারা যদি না কিনেন উনি আর লাগেজ নিয়ে আসবেন না, তার কাছ থেকে কিনে না। বুঝতে পেরেছেন?
এটা নিয়ে স্যার আমাদের বসছিল মার্কেটে, আমাদের মার্কেট করে 2-3 দিন আগে বসছিল, কেন আমাদের করতেছে কিনা
এই যে আজকে যেমন আমরা অভিযান এসেছি, সিনিয়র স্যার এসেছেন, এইভাবে যে কোনো সময় যে কোনো টিম আসবে, এটা তো আপনাদের জন্য ইনভেস্টমেন্ট, তাই না?
আমাদের। হ্যাঁ অবশ্যই আসবে। গত 3-4 দিন আগে আমরা এটা মার্কেটে আমরা বসছিলাম যে ব্যাপারটা নিয়ে আমি কমিটির লোক যারা আছে আমরা বলছি যে ব্যাপারটা সংশোধন করার জন্য তা বসছে, হয়তো বলে দিচ্ছি যে 1 তারিখ থেকে এগুলা এই করে ফেলবে।
পার্সেন্টেজ ওয়াইজ যদি আমি বলি, প্রথমে 50% সংশোধন, তারপর 50%, মানে আপনাদের সদ ইচ্ছাটা তো প্রয়োজন।
জি, এটা হয়তো আমাদের 1 তারিখ থেকে আমাদের সব ধরনের কার্যক্রম করবে, এর জন্য একটা কথা বলছে যে অ্যাপ বসছিল, বসে আলাপ আলোচনা করছে।
আসেন বের হন। আপনি মার্কেট কমিটির না?
আমরা কমিটির ওটা হচ্ছে
একটা দেখি না স্যার, আপনার দোকান কোনটা?
ডাক্তার প্রেসক্রিপশন ছাড়া বিক্রি করেন যাবে না, কসমেটিক্স
আমাদের বসছে তো পরে বললো যেটা না ই করবে তা 1 তারিখ থেকে
আপনারটা দেখবো।
বিক্রি করতে পারবেন?
করে ফেলবেন।
হ্যাঁ, ওষুধ বিক্রি করতে তো ওষুধ দিতে পারবেন। এটা ব্যাকটেরিয়া, এটা ওষুধ না, এটা মেডিসিন না।
এই দোকানটা
হ্যাঁ ইউসুফ ভাই, ইসমাইল কই?
ফার্মেসিতে
ওই ধরনের সব ইয়ে পাবেন,
গাড়ি নিয়ে আসে,
সব
ব্যবহার করছেন আপনি, আপনি বুঝতেছেন না।
কোনো কমিটি নাই?
না না এখন কমিটি নাই,
আপনারা দায়িত্ব নেন, এগুলো সব সমস্যার সমাধান করেন।
কমিটি নাই, এখন আসতেছে, নতুন পাঠাইছি আসতেছে। আর যেটা না না আমাদের কমিটি নাই কোনো এখন।
আপনি আপনারা এই যে এটা কি আপনার তৈরি?
না না আমরা না না কারো করি না
এই দোকানদারের তৈরি না, যেহেতু উনি ইম্পোর্টও করেন না, উনি প্রডিউসারও না ইম্পোর্টারও না, তাহলে প্রাইস ট্যাগ উনি বসাতে পারবেন?
এখন স্যার। এটা হ্যাঁ হ্যাঁ স্যার আমি একটা কথা বলি, সেটা হলো এখন যদি এগুলো ধরেন সব দোকানে পাবেন এরকম একটু দিয়ে
ওনাদের একটা প্রাইস স্কেল আছে, ওটা দিয়ে ওনার প্রাইস ট্যাগ না, আপনার সব দোকানে তো আমরা আস্তে আস্তে সব মার্কেটে মনিটরিং করছি, এভাবে চলবে না।
না সব দোকানে পাবেন কি বলছি, কিন্তু আমাদের এখানে হুম হুম আমাদের এখানে ওই কি বলে আছে লোকজন আছে স্যার।
আমি বলি কসমেটিক্সের এটা হলে কি সমস্যা বলি, কারণ এই ধরনের নামি দামি, আমার কথাটা শোনেন, আমার কথাটা শুনেন, কথা না শুনলে কিন্তু আপনারা বুঝবেন না সমস্যা।
মার্কেটের কমিটি কে?
না না ঠিক আছে।
এই কসমেটিক্স গুলোর সমস্যা কি? কসমেটিক্স গুলোর সমস্যা হলো এটা যদি ইম্পোর্টার না থাকে, যদি বিদেশি হয়, যদি সঠিক ইম্পোর্টারের তথ্য যাবতীয় তথ্য না থাকে, এটা অরিজিনাল কি নকল, কাউন্টারফিট ওর আসল প্রোডাক্টটা বোঝা যাবে না, কারণ এই ধরনের প্রোডাক্ট গুলো নকল হচ্ছে।
হুম হুম কিন্তু হ্যাঁ হচ্ছে স্যার, কিন্তু এগুলো হ্যাঁ অবশ্যই নকল হচ্ছে, হ্যাঁ হয়,
ঠিক আছে, এটা তো স্বীকার করেন আপনি। ওই যে জিঞ্জিরা বলেন, এই ধরনের নকল হচ্ছে, তাহলে এগুলো কি আসলে অরিজিনাল বিদেশ থেকে আসছে না আমাদের দেশে নকল পণ্য তৈরি হচ্ছে বুঝলেন?
কিন্তু অনেক প্রোডাক্ট আছে স্যার আবার ওই থাকে না।
এটা গেছে একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় হলো, এই প্রোডাক্ট আপনার তৈরি না, আপনি ইম্পোর্ট করেন না, তাহলে আপনি মন গড়া আপনার নিজের মতো একটা দাম বসে দিচ্ছে। এই প্রোডাক্টটার দাম বসেছে উনি 680 টাকা, তাহলে উনি কিভাবে এটার দাম 680 টাকা নির্ধারণ করেছেন?
কারণ ভাই ঠিক আছে,
এটা করতে পারবেন? এটা করা যাবে না, অনিয়ম। এই যে ওনার এখানে দেখা যাচ্ছে, আমি আপনাকে শুনেন, এই যে স্কিন ক্রিম বিক্রি করতেছে, এই স্কিন ক্রিম তো ডাক্তার প্রেসক্রিপশন লাগবে,
এটা হলো কি স্যার আমি একটু বলি এখন। হ্যাঁ স্যার এটা ঠিক আছে কথা আপনার স্কিন ক্রিম
ওটা তো ফার্মেসিতে বিক্রি করার কথা।
এখন এগুলা এই সালম ভাই এখানে আসেন, সোহাগ ভাই এদিকে আসেন। মানে এগুলো করলে স্যার আসলে কি সব দোকানে আছে, যেখানে বললাম যে যারা বসছিল আলাপ আলোচনা করছে, ওটা আলাপ আলোচনা করছে, তো আগামী এ থেকে স্যার এগুলাই হয়ে যাবে আর কি।
কিরকম বিএসটিআই তে তালিকা আছে,
এগুলো হয়ে যাবে আর কি স্যার। সব ভাই
আরো আছে ভিতরে আছে এগুলোই।
আপনি থাকেন।
আচ্ছা আচ্ছা আছে, এগুলো আছে।
এর নিষিদ্ধের তালিকাটা আছে না বিএসটি?
আচ্ছা স্যার,
আপনি নিষিদ্ধ ক্রিম বিক্রি করছেন, ওই যে ওই দোকানটাতে নিষিদ্ধ অননুমোদিত কসমেটিক্স আপনার এখানে হোয়াইটেনিং নাইট ক্রিম, এটা কোথা থেকে আসলো? 980 টাকা, এটা আপনার দেওয়া প্রাইস।
এগুলোকে কোম্পানি বিএসটি থেকে নিষিদ্ধ করা। আমি বলি আপনাদেরকে, এই ক্রিমগুলোই মার্কারি থাকে, 1 ppm থাকা নিয়ম, কিন্তু এগুলো কাছে 240-এর উপরে ppm। কি মাত্রা দেওয়া আছে বুঝতে পেরেছেন? ব্যবহার করলে আপনার ত্বকটা অনেক উজ্জ্বল করে দিবে, যখন ব্যবহার বন্ধ করে দিবেন আপনি কিন্তু স্কিন ক্যান্সারে পড়ে যাবেন। এর জন্য এটা নিষিদ্ধ করা।
এখন সংশোধন হলো যে এগুলো মানে না রাখাটা ভালো।
সংশোধনের না, আমরা না রাখাবো না।
এই কসমেটিক্সটাই দেখেন আপনারা, এই কসমেটিক্সটার দাম হলো 3550 টাকা।
আমরা মার্কেটে আমাদের আগের কমিটি চলে গেছে,
এটা এই যে আপনাদের দেওয়া প্রাইস। আপনার
আমরা বলছি ঈদের পরে কোনো অনুমোদিত প্রোডাক্ট থাকবে না
প্রাইস জ্ঞান দিয়ে তো আপনারা বন্ধ
স্যার এই কথাই বলছি যে আগে আমাদের এগুলো বসে আলাপ হয়েছে, এটা বলা হয়েছে
ঠিক আছে? আগে আমাকে বলা বৈশালা হয়েছে, এগুলা কথা হয়েছে আমাদের, ঠিক আছে?
নিষিদ্ধ আছে। কি কি নিষিদ্ধ আছে একটা লিস্ট দেওয়া যাবে, এগুলো আমরা কোনো দোকানে রাখতে পারবো না স্যার। গভর্নমেন্ট থেকে কোনো
4K plus
অনেক আগে নিষিদ্ধ।
নূর আছে নাকি? নূর গোল্ড আছে নাই? আর একটা কি এটা ফেসলিপ, ফেসলিপ আছে? শামিন, শামিন আছে? রাখেন না এগুলো।
পাকিস্তানি ক্রিম অনেকগুলো বাদ দিয়ে দিচ্ছে টাকা
গড়ি, গড়ি আছে? গড়ি বিক্রি করেন?
আগে থেকে বাদ, এটা বাদ হয়ে গেছে আগে থেকে।
এটাও তো নিষেধ, এই যে 4K plus.
সে হয়তো ইদানিং লাস্ট গুলো বাদ যাবে কেন? আমরা আসলে এগুলো অবশ্যই বাদ যাবে, অবশ্যই বাদ যাবে।
না, এটা ইদানিং কেন, এটা অনেক আগে, এটা অনেক আগে।
এটা লিস্টটা সব থেকে বলি, আপনি সবাই বলে দিলাম না।
এগুলো নিষেধ, এগুলো নিষেধ।
দেখেন বিডিএস অনুযায়ী স্ট্যান্ডার্ড মাত্রা যে 4K প্লাসটা পাওয়া গেল, মার্কারি থাকতে হবে 1.00 ppm এর নিচে, কিন্তু আপনার এখানে ব্যবহার করা হয়েছে 40.60 ppm।
ডক্টর রাসেল আছে না স্যার?
এবার আপনারাই বিচার করেন, যদি করেন এটা।
এটা আপনারা নিয়মের মধ্যে চলে আসেন, আগে অনিয়মে চলছেন, এখন কি চেঞ্জ হওয়া যাবে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই হওয়া যাবে, হবে ইনশাল্লাহ।
চেঞ্জ হন আপনারা, আপনারা ভালোভাবে আবার ভালোভাবে ব্যবসা করেন, সমস্যা নেই।
আমরা ঈদের পর্যন্ত আমরা চাই নিচ্ছি, ঈদের পর্যন্ত আমাদের সময় দেন, আমরা ইনশাল্লাহ সময় দেন ঈদ পর্যন্ত ইনশাল্লাহ সব করে দেবো।
ওটা আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে অন্যায় এখন পরিবর্তন শুরু হইলেও হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ হবে।
শুরু তো করতে হবে, শুরু করেন। 1 লক্ষ জরিমানা আছে, আজকে 10,000 করলাম, এরপর কিন্তু এসে কিন্তু আমরা বন্ধ করে দেবো সিলটা।
ওর তো কর্মচারী তো, ও
ক্যাশ মেমো দেয় না? ক্যাশ মেমো
ক্যাশ মেমোগুলো রাখতে হবে।
তো তোর কর্মচারী।
আছে?
ইয়ে কই মালিক কই?
আছে, আছে, এখন আছে ক্যাশ মেমো।
বলবি বসের বলবি, ও বলতে পারবো না স্যার, চাকরি বস এখন আসেন।
কোনো ক্যাশ মেমোই নাই। ওরে করছে, ওর কাছে আছে নাকি? তাহলে আমরা চকবাজার যেখান থেকে আনে ওখানে যাবো।
না, ক্যাশ মেমো কারোর কাছে নাই স্যার, ওখানে যেতে পারবো।
এখানে বাইরে রাখেন, এগুলো ডিস্ট্রয় করবো এখানেই।
4K sir না,
আপনার মার্কেটে আরো আছে না এই ধরনের ক্রিম? 4K, সব ডিস্ট্রয় করতে হবে স্যার।
থাকতে পারে, সব করে স্যার, নষ্ট করে স্যার।
এখানে ডিস্ট্রয় করে দিই স্যার, ভেঙে ভেঙে এখানে ডিস্ট্রয় করে দিই স্যার।
না, এটা তো 4K না।
এটা খুলেই করে দিই আমি।
হ্যাঁ, করে দিতে পারো।
এই ধরনের ক্রিম এই মার্কেটে আর কেউ যেন বিক্রয় না করে, ঠিক আছে? এরপরে আসলে প্রথমে আপনার দোকানটা দেখবো, আপনি সেক্রেটারি, প্রথমে আপনারটা দেখবো। আপনি সংশোধন হলে আপনাকে দেখে সবাই সংশোধন হয়ে যাবে।
সেক্রেটারির কোনটা? এটা দোকান, এটা
না স্যার, ওনার
মোবাইল মোবাইল
মোবাইল।
এই ছুরি দিয়ে কাটো না, প্যাকেট কাটো। ওইভাবে সুন্দর করে প্যাকেট খোলার দরকার আছে, কাটো।
এটা একেবারে বাদ দে। হ্যাঁ
আর এই ক্রিম যদি কেউ নিয়ে এই মার্কেটে দিতে আসে তাকে ধরবেন, ধরে আমাকে জানাবেন।
জি স্যার।
একটু
কই ক্রিম কই? এটার ভিতরে
এই যে ক্রিম স্যার, এই যে উপরে উপরে, এই যে উপরে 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 ওটা।
কি ক্রিম এটা? একটু
কত বিক্রি করেন এটা?
প্রাইস কত দিছ?
এটা তো ট্যাগ বসায় না?
প্যাকেটে লেখা আছে না? প্যাকেটে লেখা আছে না কত দেওয়া আছে?
না না, ওরা তো ট্যাগ বসায়, লেখা থাকবে কোথায়?
চেক করছে
ওই যে প্রাইস জ্ঞান দিয়ে প্রাইস ট্যাগ বসায়।
এর ভিতরে কার্যত
এটা এগুলো কত বিক্রি করো?
জাস্ট বক্স, বক্সটা বড় করছে একটু খালি।
হ্যাঁ,
এটা সম্ভবত 400 টাকা। পরিমাপেও কারচুপি আছে, এমনিতে ভেজাল, তারপরে পরিমাপে
এটা স্যার দুবাই থেকে সম্ভবত আসে, থাইল্যান্ড দুবাই।
প্রমাণ দেন, দুবাইয়ের প্রমাণ দেন।
এটা মনে হয় নেই স্যার লিস্টে স্যার।
এটাতে 40.60 ppm mercury আছে।
এটা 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 খোলো।
ওইটা থাকার কথা 1.00 ppm এর নিচে থাকার কথা, যেটা স্ট্যান্ডার্ড।
কিছু আছে না?
টিস্যুটা তো এদিকে একটু।
বক্স এত বড় স্যার, দেখে মনে হচ্ছে বক্স কত বড় বক্স, ক্রিম এটুকু।
250 গ্রামের উপর হবে। পাওয়ারফুল ক্রিম
এটা দিলে কি দ্রুত মানে ফর্সা হয়ে যায়, সাদা হয়ে যায়? ওই যে মার্কারি বেশি যে জন্য। আরো ছিল না কয়টা? চারটা ছিল না?
চারটে।
আরো আছে ভিতরে। বক্সগুলোতে কি দেখি, এই বক্সগুলোতে কি রাখো? কি এগুলো দেখি না, কোনো কসমেটিক্স নাই। আর ওই পাশে?
আরো কোনো দোকানে কি আছে এই ক্রিমগুলো?
এই এগুলা যদি থাকে দয়া করে ফেলে দিবা, রাখবা না এগুলা, ঠিক আছে?